ওনার নাম হচ্ছে দুদু মাসি। দুদু বাবা ওনাকেই দিয়েছেন এক একটা এরকম বড় বড়, এক একটা এরকম বড় বড়।
হ্যালো গাইস, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি সঞ্জয় স্যারের নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে, কোনো ভনিতা করবো না। তো গতকাল তোমরা দেখেছো আমি প্রতিবাদ নিয়ে কিছু কথাবার্তা বলেছিলাম, ঠিক আছে? প্রতিবাদী হয়ে উঠেছিলাম, আরও অনেক প্রতিবাদীদের চেয়েছিলাম। তো সেহেতু অনেক প্রতিবাদ আমি দেখতে পেয়েছি, নমনীয় প্রতিবাদ দেখতে পেয়েছি, সোচ্চারভাবে প্রতিবাদ দেখতে পেয়েছি, কেউ কমেন্টের মাধ্যমে প্রতিবাদ করেছো সেটা দেখতে পেয়েছি, কেউ রিপোর্ট করেছো সেটাও আমি বুঝতে পেরেছি, ঠিক আছে, জানতে পেরেছি। মানে তোমাদের কমেন্টের মাধ্যমে, তোমাদের ভালোবাসার মাধ্যমে মানে বুঝতে পেরেছি আপাতত যে তোমরাও অনেক কিছু নিজেদের দিক থেকে করেছো। কিছু ভিউয়ার্স রয়েছে যারা আমাকে সমর্থন করে না, পয়েন্ট টু বি নোটেড, আমাকে সমর্থন করে না, কিন্তু এই নোংরামির প্রতিবাদ করেছে। কিন্তু কিছু কিছু ক্রিয়েটার যারা এই প্রতিবাদের নাম করে থাম্বনেলে প্রতিবাদ চিপকে দিয়ে ভিউজ আর্ন করেছে, ঠিক আছে? কিন্তু কেমন প্রতিবাদ সেগুলো তোমাদের কাছে খোলসা করে বলবো। তো যাই হোক, যথারীতি গতকাল তোমাদের কাছে যে ভিডিওটা নিয়ে এসেছিলাম বা এলভি করেছিলাম, বিশেষ করে এলভিতে যা যা বলেছি তোমরা দেখেছো। এক নামরদের বাচ্চা যখন আমার সাথে পেরে ওঠেনি, তো তখন আমার বউয়ের দিকে অ্যাটাক করেছে। তো এটা আদি অদন্ত কাল ধরে এই ওয়াইটিতে হয়ে আসছে, যবে থেকে আমি এসেছি, মানে এই কন্ট্রোভার্সির জগতে যবে থেকে এসেছি তবে থেকেই হয়ে আসছে, মানে সেই অন্দরমহলের কাল থেকে। ও যখন আমার সাথে পারেনি, ওর উল্টো দিকে যারা ছিল, যারা ওর সমর্থন করে যখন নেমেছিলাম, তারা পর্যন্ত আমার বউকেও টার্গেট করেছিল। তো তারপরে ওর সাথে যখন ঝামেলা লাগলো, ও আমার বউকে টার্গেট করলো, ভাবে যে আমার বউকে টার্গেট করলে আমি চুপ করে যাবো। ভুল জিনিসে টান দেয়, ভুল জিনিসে টান দেয়, আর দিতে গিয়ে কেউ হিতে হিতে বিপরীত হয়ে যায়। মানে যেটা তোমরা ওয়াইটিতে দেখে এসছো এতদিন, আমার বউকে টার্গেট করেছে, তো যে টার্গেট করেছে তার নাস্তা নাবুদ করে ছেড়ে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। তো যথারীতি আসি এবারে, গতকাল যে এলভিটা করেছিলাম সেই এলভির একটা জায়গাতে আমি বলেছিলাম তনুজার উদ্দেশ্যে, কিছু কিছু জনকে নিয়ে এবার কথা বলা শুরু করছি। তো প্রথম হচ্ছে তনুজাকে নিয়ে বলেছিলাম যে তনুজা ওকে বারণ করে দাও, ঠিক আছে, নাহলে কিন্তু তাণ্ডব হবে, নাহলে কিন্তু তাণ্ডব হবে, ঠিক আছে। তো প্রথমত হচ্ছে এটাকে নিয়ে অনেকে অনেক রকমভাবে ঘোটালা করার চেষ্টা করছে যে আমি তনুজাকে কোনো থ্রেটনিং করেছি, যে তার কোনো ভিডিও নিয়ে আমি কিছু করব বা তার ঘরের যারা রয়েছে তাদেরকে নিয়ে আমি কোনো ভিডিও করব। কেন বলেছি সেখানে একটা পয়েন্ট তোমাদেরকে দেখাচ্ছি, যে পয়েন্টটা হচ্ছে কেন বলেছি সেটা তোমাদেরকে একটা পয়েন্ট দিচ্ছি, ওকে কেন মাঝখানে টানলাম টানলাম এই কারণে, কারণ ওকে মাঝখানে আমি টানিনি, তার আগে ওই বেজন্মার বাচ্চা টেনে দিয়েছে, মানে না মরদের বাচ্চা, ঠিক আছে, সে টেনেছিল ওকে। ও যে প্রতিবাদটা করেছে, মানে যে প্রতিবাদীমূলক ভিডিওটা করেছে, মানে করে একটা ভারতীয় মহিলাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর রচনা, তার বক্ষযুগলকে জুম করে দেখানো, সব করেছে, তোমরা দেখেছো। তো সেখানে ও ইন্ডিকেট করেছে যে ও কার জন্য নেমেছে। প্রথমত হচ্ছে যে ও বলেছে, প্রথম পয়েন্ট হচ্ছে ও বলেছে যে আমার ভিডিওতে ওকে বলি বলে ও আমার ঘরে ঢুকেছে। কত বড় নামরদের বাচ্চা ভাবো যে আমার ভিডিওতে আমি ওকে বলেছি, তো ওই বেজন্মার বাচ্চা আমার সাথে লাগতে পারেনি, ওই জারজের বাচ্চা আমার সাথে লাগতে পারেনি, ও ভারতীয় মহিলাকে ধরে টেনেছে, মানে আমার ঘরের বউকে ধরে টেনেছে, বুঝতে পেরেছি? যার এই কন্ট্রোভার্সি থেকে দূর দূর পর্যন্ত কোনো মানে নামনিশান পর্যন্ত নেই, তাকে টেনেছে।
দ্বিতীয় অপশানেও বলেছে, মানে দ্বিতীয় কারণটাও দেখিয়েছে যে তনুজার নাম নিয়ে বলেছে, তনুজার নাম নিয়ে বলেছে যে ওর ঘরের কাউকে নিয়ে ভিডিও করেছি, তো সেই জন্যে ও এই জিনিসটা করেছে, ওর ঘরের কাউকে আমি অ্যাটাক করেছি, তো সেহেতু ও প্রতিবাদমূলকভাবে এরকম ধরনের একটা নোংরা ভিডিও নিয়ে এসছে, বুঝতে পেরেছো? তো তাহলে টেনেছে কে ওকে? ও টেনেছে। তার মানে এখান থেকে কি ক্লিয়ার হচ্ছে? আমি এক বুঝতে পারবো, নয় ওই সাঙ্গু করিয়েছে, নয় হচ্ছে আমাদের এই পান্থনিবাসের যে আবাসিক রয়েছে আবাসিক রয়েছে সে করিয়েছে। আর যেহেতু ওর নাম নিয়েছে, তাহলে আমার বোঝা ক্লিয়ার এখানে যে ও হয়তো সামনে থেকে সেই খেলাটা খেলছে না, পেছন দিক থেকে সেই খেলাটা খেলাচ্ছে। নামটা ওই নিয়েছে, নামটা আমি নিইনি, ঠিক আছে? তো সেহেতু তাকে মাঝখানে টানতে হয়েছে আমাকে, তাকে সেই জন্য আমি বলেছি যে তুমি ওকে বুঝিয়ে দাও। আর এটার মানে এইটা নয় যে আমি তার ঘরের কাউকে নিয়ে আবার করব। যে নোংরামো করছে না ডাইরেক্ট তাকে আমি করবো না, ও এবারে পেছন দিক থেকে ইনভলভ আছে নাকি সেটা পরের ব্যাপার, ঠিক আছে? তো সেহেতু আমি ওকে এই জন্য বলেছি। এবারে আসি, তনুজা কালকে একটা ভিডিও করেছে, আমি ওকে মেসেজও পাঠিয়েছিলাম। তো আজকে হয়তো ওর বিবাহ বার্ষিকী, তো বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালো থেকো, সুস্থ থেকো দুজনে একসাথে। মানে দেখতে পাইনি হয়তো, আমি শুধু লিখেছিলাম কথা রয়েছে, ঠিক আছে? তো সেহেতু আমি ভিডিও টু ভিডিওই বলে দিই সেটা। ও গতকাল যে ভিডিওটা করেছে সেখানে ও মানে আরও একটা কারণের জন্য আমি করেছিলাম যে ও আর এক জায়গাতে আমার নামে কমপ্লেন করেছে, তো সেটাও বলছি তোমাদেরকে। তো গতকাল যে ভিডিওটা করেছে সেখানেও বলেছে যে তোমার আর আমার মধ্যে তো আমার একটা মানে মেল বন্ধন হয়ে গেছে, তো আমি সেহেতু এর মধ্যে নেই, তো কেন আমাকে টানছো? তো তোমাকে পয়েন্ট টু বি নোটেড বুঝিয়ে দিলাম যে তোমাকে আমি কেন টেনেছিলাম, কারণ তোমার নাম নিয়ে সে প্রতিবাদী নেমেছিল, এবার পেছন থেকে কী কলকবজা নেড়েছে সেটা তো আমি জানি না, কি চলছে সেটা তো আমি বুঝিনি, সেহেতু তোমার নাম নিয়েছে বলে সেহেতু তোকে তোমাকে বলেছি তুমি ওকে শুধরে দাও, শুধরে দাও, ঠিক আছে? বাকি তো তুমি জানো আমার ওষুধ কীরকম, ও কেমন কেমন খেয়েছে, তো কালকেও খেয়েছে, ফোনেও খেয়েছে, ফোনেও খেয়েছে, ঠিক আছে? তো যাই হোক আসি এবারে। তো সেই জন্যে আমি তোমাকে টেনেছিলাম, সেই জন্যে আমি তোমাকে টেনেছিলাম। এবারে আসি তোমার কমপ্লেন। তুমি একটা জায়গাতে কমপ্লেন করেছো আমার নামে, মানে একটা কমেন্টের রিপ্লাইতে কমপ্লেন করেছো যে সঞ্জয় দার সাথে তো আমার সব ঠিকঠাক হয়ে গেছে, সঞ্জয় দাকে তো আমি দাদা দাদা বলে বলছি, তো সঞ্জয় দা কি আমার ঘরের লোককে নিয়ে যে ভিডিওগুলো করেছে সেগুলো প্রাইভেট করেছে? আমি তো তোমার চ্যানেলে ঢুকি না, ঢুকে দেখতে যাইনি যে তুমি কোনো ভিডিও প্রাইভেট করেছো কি না, আর আমিও সেহেতু কোনো ভিডিও প্রাইভেট করিনি, ওরকমই পড়ে রয়েছে, মানে ওই আমার সেকেন্ড চ্যানেল থেকে ওরকমই পড়ে রয়েছে। তো তোমার যদি মনে কোনো দুঃখ কষ্ট থেকে থাকে তুমি তো আমায় ডাইরেক্ট বলবে যে সঞ্জয় দা তোমার সাথে যা হয়ে গেছে হয়ে গেছে, তুমি ভিডিও করে এত কিছু বলতে পারছো, তুমি ভিডিও করে পুরোনো জিনিস কাসুন্দি টেনে এনে আমাদের রিপু দিদিকে নিয়ে বলতে পারছো, তখনও আমাকে টানছো, তো সেহেতু তুমি তখনও বলতে পারছো সঞ্জয় দা তোমার সাথে আমি মিটে গেছে, তুমি এই ভিডিওগুলো প্রাইভেট করে দাও, আমিও করে দিচ্ছি। তুমি কিন্তু বলোনি সেটা, তুমি অন্য জায়গায় কমপ্লেন করছো। তোমার মনের মধ্যে যদি দুঃখ নিয়ে পুষে থাকো বা পুষে রাখো সেটার দোষ তো আমার না, আমাকে বলতে হবে তোমাকে যে সঞ্জয় দা আমি তোমার এই ভিডিওগুলো প্রাইভেট করে দিয়েছি, তুমিও করে দাও। তো যাই হোক আসি এবারে, তোমাকে বলতে হবে সেটা, আর তোমাকে টানার উদ্দেশ্যটা হচ্ছে এইটা। এবারে তোমাকে যেহেতু টেনেছি সেহেতু আর একজন সোশ্যাল মিডিয়ার নোংরা আস্তাকুড়ের জঞ্জাল, শিক্ষিত সমাজের এক অশিক্ষিত কুলাঙ্গার, ঠিক আছে, সেই কুলাঙ্গার গতকাল কেমন কমিউনিটি পোস্ট দিয়েছে দেখো।
মানে আমার বউকে টার্গেট করে এরা নাকি এক একখানা মহিলা, এরা মহিলা মহিলাদের মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কেমন ধরনের কমেন্ট করে কমিউনিটি পোস্টে, সেই জিনিসটা তোমরা দেখো। এটা কোন জানোয়ার করেছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, আমি এর থেকে ভালোবাসা আর বলতে পারবো না। এটা কোন সমাজের কীট করেছে সেটা বুঝতে পারছো। ও যে ধরনের মেন্টালিটি অন্য মহিলাদেরকে যেভাবে করে, তাহলে ঘরের মহিলাদেরকে, ঘরের শ্বশুর শাশুড়িকে কী ধরনের কী করে সেটা এই ধরনের কমেন্ট থেকেই বুঝতে পারছো যে একটা মহিলা হয়ে মহিলাদের উদ্দেশ্যে কী ধরনের কটূক্তিমূলক মানে এক একটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কী ধরনের নোংরা থেকে নোংরাতর লিখেছে ভাবো। আর এরা মহিলা হওয়ার মানে কি বলবো ক্রাউন মাথায় নিয়ে ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়াতে। কিছু যখন আমি বলবো তখন মহিলা ট্রাম্প কার্ড খেলা শুরু করবে, বুঝতে পেরেছো? তো এইগুলো হচ্ছে মহিলাদের কাজকর্ম। যে ভাষা দেখো কী ধরনের ভাষা লিখেছে, বুঝতে পেরেছো? তো এরা কেমন মহিলা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। শুধুমাত্র কেন করেছে, কারণ তার আগের যে রোস্টিং ভিডিও আমি করেছিলাম দেখেছো দাঁত লাগিয়ে, সেই রোস্টিং ভিডিওতে এর একটা মিম লাগিয়েছিলাম, খিস্তি দিচ্ছে, মেরে দেবো পিটে দেবো, যেটা তোমাদেরকে শুনিয়েছি এটা খিস্তি। নিজের মিম নিজের খিস্তি নিজে নিতে পারেনি। একটা সামান্য এক সেকেন্ড দু সেকেন্ড একটা ক্লিপিং ইউজ করেছি, নিজের মুখের নিজের খিস্তি সেটা আমি দেখিয়ে দেখিয়েছি, সেই মিমটা নিতে পারিনি বলে গাত্রদহন এত হয়েছে। এখন তো এই বাংলাদেশের জারজকে বাবা বানিয়ে রেখেছে। যাও এবারে মুর্শিদাবাদ ঘুরে এসো একটু ভালো করে, ঠিক আছে? তো যাই হোক, একসময় আমাকেও ওর বাবা টাবা বলতো, চ্যানেল গো করে দেওয়ার জন্য বলতো, থাম্বনেল দেওয়ার জন্য বলতো, শিখবে বলে অনেক কিছু, রাত্রিবেলা এসেই কমিউনিটি পোস্ট দিতে বলতো, মানে ভিডিওটাকে একদিন যেখানে গেছিলো। তো যাই হোক, আসি এরম ধরনের বেজন্মাদের চিনে রাখো এরা কিরম ধরনের। এবার এসি আরেকজনের উদ্দেশ্যে, সেটা হচ্ছে রিম্পা। এতদিন পর্যন্ত ওয়াইটির দাদাভাই ছিল, এখন মেল ক্রিয়েটার হয়ে গেছে, আস্তে আস্তে ডিস্টেন্স মেনটেন করছে। আমার থেকে ডিস্টেন্স যতটা মেনটেন করছো, যার তাবেদারি করেছো এতদিন, যে তোমাকে খিস্তি খাস্তা করে এক রাতে তোমাকে উলঙ্গ করে দিয়েছে ওয়াইটিতে, তার থেকে বরঞ্চ বেশি ডিস্টেন্স মেনটেন করো, বরঞ্চ ভালো থাকবে, ঠিক আছে? তোমাকে বারবার বলবো, এই ওয়াইটির নোংরা যেগুলো রয়েছে সেগুলোর থেকে ডিস্টেন্স মেনটেন করো, ক্রিয়েটার থেকেই ডিস্টেন্স মেনটেন করো, নিজের মতো ভিডিও করো, ছেড়ে দাও এইসব ফোনে টোনে যেও না, গ্রুপ টুপে যেও না, ঠিক আছে? এই যে কলঙ্ক পড়ছে এখন তোমাদেরই গায়ে, দেখেছো তো? তো যাই হোক, এবারে আসি, তুমি ভিডিওর শুরুতেই প্রতিবাদের নাম করে থাম্বনেল টামনেলে অনেক কিছু লাগালে, লাগিয়ে টাগিয়ে তুমি সেই ভিউজ আর ভিউয়ার্স নিয়ে অনেক বড় বড় আব্বি চাব্বি করলে, কোনো ক্রিয়েটার কি বলেছে না বলেছে সেই নিয়ে অনেক আলোচনা করলে, যে দারুণ বলেছে, ভিউয়ার্স ভিউজ এটাই তো হচ্ছে ম্যাটার, ঠিক আছে? তো সেগুলো নিয়ে তুমি অনেক কিছু বললে আর শুনলাম আমি। ওরম ধরনের ভিউজ পাওয়ার থেকে মনে হয় না পাওয়া ভালো, মানে শিরদাঁড়াহীন, শিরদাঁড়া বিক্রি করে দিয়ে নারদ হয়ে এদিক ওদিক ঘুরে, ঠিক আছে, সেই ভিউয়ার্সদেরকে টানা, ওরম ভিউজ পাওয়ার থেকে না পাওয়া ভালো। তুমি যেরকম দেখতে প্রথম দিকে তুমি অনেক অনেক কথা বলেছো যে আমাকে টেনে টেনে পুরনো জিনিস কাসুন্দি ঘেঁটে ঘেঁটে, তো সে তো আমি একটু পুরনো কাসুন্দিগুলো ঘাঁটি। তুমি দর্শককে তেল দেওয়ার জন্য দিনের পর দিন অনেক কিছু বলে যাও, অথচ তুমি একটা সময় দর্শককে মানে নিজের বাড়ির পোষ্যর সাথে তুলনা করেছিলে, বুঝেছো? নিজের বাড়ির দর্শক মানে নিজের বাড়ির পোষ্যকে দর্শকের সাথে তুলনা করেছিলে। আমি বলছি না, দেখো তুমি বলছো, শুনে নাও একটু।
হুম, সাবস্ক্রিপশন তুলে দেয়। তো সেই সব মানুষের থেকে না এরা অনেক ভালো, দেখতে পাচ্ছ?
তো শুনতে পেয়েছো? আজকে তুমি যে গুটিকতক ভিউজ পাচ্ছ সেই ভিউয়ার্সদেরকে তেল দেওয়ার জন্যে এখন এইসব কথাবার্তা বলতে হচ্ছে, আর ভিউজ ধরে রাখার জন্য কথাবার্তা বলতে হচ্ছে। আর তুমি বলছো তুমি কোনো খিস্তি খাউরি করনি, তুমি কোনো নোংরামি করনি, তুমি একদম সৎ, ঠিক আছে? তো তোমার কিছু সততার জিনিস আমি দেখাচ্ছি। তুমি মহিলা মহিলা অনেক কথাবার্তা বলছো, সেগুলো সব আসছি, তোমাকে আগে এই জিনিসগুলো দেখিয়ে নিই। তো তোমরা সকলে দেখো একটা জিনিস, একটা মহিলা হয়ে এ প্রথম যখন কন্ট্রোভার্সি শুরু করে, মানে প্রথম দিক থেকে তো অনেক ভিডিও টিডিও করেছে, করে নাস্তা নাবুদ হয়েছে। শুধু দর্শককে কুকুরের সাথে তুলনা করেনি, দর্শককে একসময় বলেছিল মানে চুলের ভিউয়ার্স, মানে যেটাকে হিন্দিতে তোমরা করে নিও বয়াকা লয়কা র, তার ভিউয়ার্স পর্যন্ত বলেছিল, বুঝতে পেরেছো? সেটাও তোমাদেরকে একসময় শুনিয়েছিলাম, তো সেই ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছে, ঠিক আছে? তো তারপরেও দর্শককে নিজের পোষ্যর সাথে তুলনা করেছে। আজকে দর্শক দর্শক বলে মানে একেবারে মাথায় তুলে নিয়ে লাফায়, কেন? ওদেরকে তো ধরে রাখতে হবে, ভিউজ আর্ন করতে হবে, তাই না? তো সেহেতু বলছো খুব ভালো কাজ করছো, নিজের যে মুখোশটাকে পরে রয়েছো সেই মুখোশটা কিছুটা খুলছি আমি, মানে আবার বলো না যে আমি কোনো অ্যাটাক করছি, আমি বুঝিয়ে দিচ্ছি দর্শকদেরকে যে তোমরা কেমন ধরনের আর বলো কি, আর তোমরা কাজ ঘটিয়ে রেখেছো কি, ঠিক আছে? তো পুচুল বলেছো দর্শকদেরকে। তারপরে তুমি একজন মহিলা হয়ে, একজন মহিলা হয়ে তুমি আমার বউকে নিয়ে অনেক কথাবার্তা বললে, প্রোটেস্ট করেছিলে নাকি তুমি সেই সময়, আমার বউয়ের কোন ভিডিওতে কি দেখা গেছিলো পা অবধি, ঠিক আছে, সেটা নিয়ে নাকি তুমি বিরাট কিছু কর্মকাণ্ড ঘটিয়েছো। তুমি কি কর্মকাণ্ড ঘটিয়েছো সেটা আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি, আবার আবার তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রথমত হচ্ছে তুমি একজন মেয়ে, মহিলা, তুমি প্রথম সেই ঠ্যাংটাকে ধরে টেনে আনবে কেন? কেউ যদি, তুমি যদি কোথাও একটা নোংরা ভিডিও দেখতে পাও, তোমার মতে যদি মনে হয় সেখানে কোনো নোংরামি হয়েছে বা এমন কোনো ভুল হয়েছে, তোমার কথা এখন তুমি বলছো ভুল হয়েছে, ঠিক আছে, তোমাদের পলিটিক্স আমি ভালো করে বুঝি, তোমাদের খেলা আমি ভালো করে বুঝি, সব জিনিস আমার মানে বললাম না অগোচরে চলে এসছে, তোমাদেরকে আমি ভালো করে চিনি যে কী টেকনিক্যালি খেলো। তুমি সেই সময় যদি দেখেছো যে আমার বউয়ের ওইরকম ভিডিওর মধ্যে ওরকম ধরনের একটা জায়গায় দেখা গেছে, যেটা বললাম ক্যামেরার থেকে দশ ফুট দূরে, সেটাকে জুম করে এনে প্রথম তুমিই মার্কেটে নিয়ে এসেছিলে, মনে পড়ছে রিম্পা? প্রথম তুমিই সেটাকে মার্কেটে নিয়ে এসেছিলে জুম করে দেখিয়ে। তুমি কি বললে এইরকম ধরনের জিনিস করেছে, এই জিনিসটাকে ডিলিট করে দিলে ভালো হয়। তুমি খেলিয়ে দর্শককে দেখিয়ে দিলে, যতটা না আমার ভিডিওতে দেখা গেছে স্বাভাবিকভাবে ভিডিও যেভাবে স্পিডে চলছিল, যেভাবে চলছিল, সেখানে কারোর চোখে পড়েনি। তোমাদের কিছু পোষা কুকুর রয়েছে যারা সেইগুলোকে তোমাদের কাছে এনে তুলে দিয়েছে যে দেখো যে কি ধরনের কি দেখা যাচ্ছে। একটা অসুস্থ মেয়ের শাড়ির একটা কাপড়ের একটা অংশ, নাইটির একটা অংশ একটু থাইয়ের কাছে উঠে গেছিলো, সেইটাকে নিয়ে পর্যন্ত তুমি কন্টেন্ট করেছো। তুমি কখনো যদি দেখো কোনো নোংরা জিনিস দেখা যাচ্ছে, সেইটাকে বিশেষ করে তুমি মহিলা, যে তুমি একটা মহিলার বক্ষযুগলকে নিয়ে এসে বা কোনো পায়ের এরকম জিনিস নিয়ে এসে তুমি দেখাচ্ছ, এটা তো মান সম্মান হম্পার হ্যাম্পার হচ্ছে নারীদেরই।
নারীদেরই হ্যাম্পার হচ্ছে মান সম্মান। তো সেই জিনিসটা তুমি করেছো, তুমি তোমার ভিউজের জন্যে করেছো। তুমি কোনো গেম খেলতে এসো না যে তুমি এটা বোঝাতে গেছো, তুমি বোঝাতে যাওনি। তুমি আমাকে তখন টিট ফর ট্যাট দেওয়ার ধান্দা করছিলে, কারণ তোমাদের অনেক কিছু বেরাচ্ছিল তো, তো সেহেতু একটা কিছু জিনিস বের করে আমাকে শান্ত করতে হবে, সেই চেষ্টা করেছিলে। আর সেটা বললাম হিতে হিতে বিপরীত হয়ে গেল তোমার ক্ষেত্রে। তুমি পাবলিককে এটা বুঝিও না যে তুমি এই করেছো সেই করেছো, তুমি কী করেছো সেটা আমি বুঝি, আর যারা বুদ্ধিজীবী পাবলিকরা রয়েছে, দর্শকরা রয়েছে, তারা ভালো করে বোঝে তুমি সেই সময় কী খেলা খেলতে গেছিলে। এবারে আসি, এই যে তোমার বলছি তোমার টেন্ডেন্সি, তুমি নারী হয়ে এই যে একটা পা ধরে টেনে নিয়ে এলে, তারপরে তুমি নারী হয়ে কোনো একটা ক্রিয়েটারকে মানে অপমান অপদস্থ করার জন্যে তুমি কেমন ইঙ্গিত করছো, শারীরিক ইঙ্গিত করছো, কি দেখাচ্ছ, তুমি একটু দেখো তো তোমার ভিডিওতে তুমি কি করে এসছো,
ওনার নাম হচ্ছে দুদু মাসি। দুদু বাবা ওনাকেই দিয়েছেন এক একটা এরকম বড় বড়। আমি দুদু বাবা ওনাকেই দিয়েছেন এক একটা এরকম বড় বড়।
দেখতে পাচ্ছ? তোমাদের লজ্জা করেনি কোনো দিন? তুমি আজকে আমাকে নিয়ে বলতে আসো বা তোমরা আজকে আমাকে নিয়ে বলতে আসো আমি এই করেছি সেই করেছি, আমার ঘরের যদি কেউ হাত বাড়ায় তার হাত আমি খুলে রেখে দেবো। বলছো না খুব desperate? Yes, I am very desperate. আমি আমার পরিবারের জন্যে, আমার ভালোবাসার মানুষদের জন্যে আমি খুবই ডেসপারেট। দেখেছো তো এতদিন ধরে এখনও ইউটিউবে দাঁড়িয়ে রয়েছি, তো নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা ডেসপারেট আমি। শুধুমাত্র তোমাদের মতো এরকম ক্যামেরায় বসে থেকে ডেসপারেসি দেখাই না, আমার যেখানে যেখানে ডেসপারেসি দেখাবার সেখানে সেখানে আমি দেখাই, ঠিক আছে? তো তুমি একটা মহিলা হয়ে তুমি কেমন অঙ্গভঙ্গি করে এসছো, কিভাবে চ্যানেল গ্রো করিয়েছো, আর আজকে শুধু দর্শককে তেল মারার জন্যে কর্মকাণ্ড ঘটিয়ে বেড়াচ্ছ, ঠিক আছে? তোমরা আমার ফল্ট দেখতে পাও, আমাকে নিয়ে বলতে পারো, আর তোমরা কি করে এসছো? এই যে বললাম গতকাল যেরকম ওই মানে বেজন্মার বাচ্চা আমার ঘরকে নিয়ে বললো, তারপরে আমি বলতে গেলে তখন বলবে যে ও দেখিয়েছে, আর তোমাদেরগুলো তখন সব চেপে যাবে, তাই না? মানে সব ধোয়া তুলসী পাতা হয়ে চেপে গিয়ে বসে থাকবে, তাই না? আমি সব কিছু করি, তাই না? এইগুলো কি করেছো? তোমরা যদি ভালো ঘরের হও, ভালো মেন্টালিটির হও, কাউকে অপমান অপদস্থ করতে তোমরা যে রাস্তা দেখিয়েছো সেই রাস্তাতে চলেছে। কেউ একটা সূত্রপাত করে তো দেখছে এ করছে এইটা, তো কিছু হবে না, আমিও করবো এইটা। তো তোমরাই তো এগুলো ট্রেন্ডে নিয়ে এসছো। ইভেন তুমি প্রথম তিনটে ভিডিও যখন করেছিলে এই কন্ট্রোভার্সির জগতে আসার পরে, তখন আমাকে নিয়ে কারোর সাথে তিনবার তিনবার শুয়ে ফেলেছিলে, শুয়ে দিয়েছিলে। এখন তুমি বলবে তোমাদের মধ্যে তো এরকম দেখেছি জিনিসগুলো সব তো এখন ক্লিয়ার হচ্ছে। তুমি কিন্তু প্রথম শুয়েছো যখন দেখাও যায়নি, যখন দেখাও যায়নি তুমি সেই সম্পর্কটাকে শুয়ে দিয়েছিলে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো সেহেতু বললাম নারীবাদী হয়ে এইরকম ধরনের দ্বিচারিতা করো না, যে নোংরামোগুলো দিনের পর দিন করে গেছো তোমরা। তোমাদেরকে আমি হাত জোর করে বলিনি তোমাদের প্রতিবাদ করতে, তোমাদের প্রতিবাদের আমার কোনো প্রয়োজন নেই, কারণ তোমরা জানো তোমাদের গাত্রদহন হয়েছে, তোমাদের সত্যিকারের জিনিসগুলো বেরিয়ে এসছে পাবলিকলি। তো সেহেতু আমি কি তোমার মনে হয় যে আশা করেছিলাম যে তোমরা প্রতিবাদ করবে? আমি তো তোমাদের প্রতিবাদ চাইনি, আমি আমার ভালোবাসার মানুষদের চেয়েছিলাম প্রতিবাদ। আমি ওই আমতা আমতা নামতা শুনতে চাইনি কারোর কাছ থেকে, বুঝতে পেরেছো? আমার প্রতিবাদ আমি দেখে নেবো, বুঝে নেবো, এতদিন যেরকম বুঝে নিয়ে এসেছি। তো সেহেতু বললাম মানে কিছু কথাবার্তা বলার আগে একটু ভাবনা চিন্তা করে বলবে। পুরনো কাসুন্দি যদি তুমি ঘাটো, আমি তো দু তিন মানে ক বছর হয়েছে এই জিনিসগুলো করেছিলাম, তখন বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দিয়েছি, তারপরেও সেই জিনিস নিয়ে টানা হয়, ও করেছিল। আমি তো এখন করি না, আমি কি এখন করি? করি না। কিন্তু ওই যে তোমরা মানে কি বলবো, যেটা পাস্টে হয়ে আসছে সেটা ছাড়তে পারো না, তো সেরকম আমিও অনেক কিছু পাস্টে যেগুলো হয়ে রয়েছে সেগুলো আমিও ছাড়তে পারবো না। তো আরেকজন ক্রিয়েটার যিনি বলেছেন, দীপ্তিদির উদ্দেশ্যে বলছি, সে বলেছেন যে ওই বাংলাদেশি জারজকে যেন জারজ না বলি, সেটা তো বলবোই দিদি, সেটা বলবোই, সেটা আমাকে কেউ আটকাতে পারবে না। ওর যদি কিছু করার থাকে করবে, আমার যদি কিছু করার থাকে করবো। ও কত নোংরামো করতে পারে করবে, আমিও কত নোংরামো করতে পারি করবো। কীভাবে করতে পারি সেটা আমি বুঝে নেবো, ঠিক আছে। আর আপনাকে বলি, ভারতীয় মহিলাদেরকে নিয়ে ওখান থেকে বসে বসে এরম নোংরামি করে যাবে, ঠিক আছে, আর আমি সেটা মুখ বন্ধ করে রাখবো, সেটা একজন সমাজসেবীকে নিয়ে করুক নাই বা কেন। আর আরেকটা জিনিস আছে রিম্পার কথাতে, দীপ্তিদিকে ছেড়ে দিলাম, কারণ বললাম না সেটা যেটা করেছে তার ফলও পাবে, যেমন খুশি করে হোক ফল আমি দেবোই। আপনাকে নিয়ে আর কিছু বললাম না। এবার আসি রিম্পার আর একটা বিষয়, যেটা বলছে যে ও ওই পান্থনিবাসে যাওয়া ক্রিয়েটারের এগেনস্টে চলে গেছে। পান্থনিবাসের আমার ছেলেকে নিয়ে ও প্রোটেস্ট করেছিল যে আমার ছেলেকে যখন স্কুলে যাওয়ার কথা হচ্ছিল, ওর স্কুলে নাকি যাওয়ার কথা হচ্ছিল ওর বাচ্চাদের, তো তখন ও প্রোটেস্ট করেছিল আমার বাচ্চা স্কুলে যাতে না যায় কেউ। প্রথমত হচ্ছে রিম্পা, আমি একটা জিনিস বলি, তোমার গেমটা ওখানেও ছিল, তুমি জানো, তুমি জানো সেটা ভালো করেই যে আমার স্কুল থেকে যদি শুরু হয়, আমার ছেলের স্কুল থেকে শুরু হয়, কারণ প্রথমত হচ্ছে এইগুলো হচ্ছে পাবলিক, মানে এই ওয়াইটির ব্যাপার, সোশ্যাল মিডিয়ার ব্যাপার, এগুলোর সাথে স্কুলের কোনো সম্বন্ধ নেই। কে কার পার্সোনাল লাইফে কী করছে সেখানে সেইটা স্কুলের স্টুডেন্টের সাথে আর স্কুলের কোনো ম্যাটার করে না। তুমি সেই সময় তোমার ভীত সন্ত্রস্ত হয়েছিলে যে যদি আমার স্কুলে কেউ আসে, মানে আমার ছেলের স্কুলে, তাহলে কিন্তু আমি তাণ্ডব লাগিয়ে দেবো। শুধু আমি নয়, আরও যারা এগেনস্ট তোমার ক্রিয়েটাররা রয়েছে তারাও পুরো তাণ্ডব লাগিয়ে দেবে যেখানে যাওয়ার। তো সেহেতু তুমি গেম প্ল্যানটা সেইখানে খেলেছিলে, সেই জন্য তুমি বলতে বাধ্য হয়েছিলে যে যেও না। ওটা তোমার প্রতিবাদ ছিল না, ওটা তোমার লোক দেখানো জিনিস ছিল নিজেকে প্রোটেক্ট প্রোটেকশান দেওয়ার জন্যে, ঠিক আছে? বুঝতে পেরেছো নিশ্চয়ই, আশা করছি বুঝে গেছো। এবারে আসি আর একটা জিনিস, যেটা তুমি বলছো, সেটা বলছো যে তুমি সেই প্রতিবাদটা করেছিলে বলে প্রতিবাদটা করেছিলে বলে তোমার বিরুদ্ধে ও আক্রমণাত্মক হয়েছিল, মানে ওই পান্থনিবাসে ঘুরে আসা, কাজলার কাজলা দানিয়ে নিয়ে, ঠিক আছে? তো সে তোমার এগেনস্টে লেগে পড়েছিল সেই রাত্রে, ঠিক আছে? তো সেটা নয়, সর্বৈব মিথ্যে। তুমিও জানো ভেতরের গল্প, তুমিও ভালো করে জানো ভেতরের গল্প, কারণ তোমাকে দিয়ে আমার বিরুদ্ধে অনেক কিছু করাবার চেষ্টায় ছিল, তুমি করনি বলে তোমার ওপরে সেই দিনকার আক্রমণটা নেমে এসেছিল। পরিষ্কার করে বলো না, আমি তোমার কাছে তো বলছি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, তুমি সেই সময় এগাওনি, তুমি সেই সময় এগাওনি, তোমাকে ধন্যবাদ জানাচ্ছি তার জন্য। কিন্তু কারণটা ওইটা নয় যে তুমি আমার ছেলের সেফটি প্রোটেকশনের জন্য ভিডিও করেছিলে বলে তোমায় আক্রমণ করেছিল। আক্রমণটা তোমায় করেছিল তুমি আমার বিরুদ্ধে নামছিলে না বলে, আসল জায়গায় যেখানে তোমায় ডাকছিল, কারণটা এইটা ছিল। পরিষ্কার করে বলো, দর্শকেরা বুঝতে সুবিধা হবে, তাই না? তুমিও নিজের দিক থেকে ক্লিয়ার থাকবে। সেই জন্য খেলাগুলো এরকম ধরনের হয়েছিল তোমার সাথে। আর আরেকটা জিনিস, তোমরা যখন এত বিবেক এত বুদ্ধি, যখন মানে আমাকে নিয়ে এরম ধরনের জিনিস চলছিল, তখন কিন্তু দিনের পর দিন ভিডিও নামিয়ে গেছো তোমরা, দিনের পর দিন লাইভ করেছো, দিনের পর দিন চালিয়েছো এই নিয়ে আমার বিচার, আমার এই, আমার সেই, অনেক কিছু। অথচ তোমরাই প্রথম খোঁচা মেরেছো আমাকে। দিনের পর দিন খোঁচাগুলো উল্টো দিক থেকে এসছে বলেই আমি খুঁচিয়েছি উল্টো দিকের লোকজনকে, ঠিক আছে? আমি কিন্তু ফার্স্ট কাউকে খোঁচাতে যাই নাই, বললাম না আমার ওই টেন্ডেন্সি নেই। আর আরেকটা জিনিস, এই সাঙ্গুকে নিয়ে বলা হচ্ছে যে খোঁচাচ্ছি কেন, বেশ করেছি খুঁচিয়েছি। হ্যাঁ, রুনাদি জিজ্ঞাসা করছে যে এগুলো কি হচ্ছে, কেন করছে, কি দরকার। আপনারা যদি পাতা নিয়ে ভিডিও করে দিতে পারেন আধ ঘন্টা, যদি এর ওর কমেন্ট বক্সে গিয়ে ভিউয়ার্সকে টেনে আনতে পারেন, তাহলে আমি কিছু ভেতরের গল্প শোনাতে পারবো না? আপনারাও তো একসময় ফোনে ফোনে অনেকের সাথে ছিলেন, তাই না? তো আমি শোনাতে পারবো না? বেশ করেছি শুনিয়েছি, বেশ করেছি শুনিয়েছি। আমার দর্শক যদি আমি হাততালি দিই সেটা শোনে, তাহলে এটাও শুনবে, আমার দর্শকরা শুনেছে। তা আমি কি করতে চাইছি না করতে চাইছি does not matter for you, আপনাকে দেখার সেটা দরকার নেই তো। আমি কাকে নিয়ে কি বলবো না বলবো, আমার কন্টেন্ট কি হবে না হবে সেটা আমার বিষয়, আমার বিষয় আমি করেছি, তাই না? আপনিও তো ভিউজের জন্য অনেক কিছু করতেন, তাই না? আমি কি বলতে গেছি কেন করছিলেন এগুলো? তো সেহেতু আমি কি করব না করব, বেশ করব, বেশ করেছি আমি ওকে নিয়ে, বেশ করেছি ওকে নিয়ে। ও যে নোংরামিগুলো করেছে এক সময় কমেন্টের মাধ্যমে কিছু মানুষের বিরুদ্ধে এমন এমন উল্টোপাল্টা কমেন্ট করেছে, ঠিক আছে? তো সেহেতু যেটা করার সেটা করেছি, বুঝেছেন? আর যেটা করেছি সেটা সত্যি গল্প শুনিয়েছি মানুষকে, সেটা সত্যি গল্প শুনিয়েছি মানুষকে, ঠিক আছে? আমি কারোর পরিচয় খুঁজতে যাইনি বা পরিচয় নিতে যাইনি যে এটা কার ওটা কার, সে নিজে বলেছে সেটাই আমি দর্শককে বলেছি, ও এটা বলেছে। আমি কোনো ডাউট দেখাইনি যে এটা ওর না এটা তার না, ঠিক আছে? তো সে বলেছে সেটাই শুনিয়েছি। এবারে কোথায় বলেছে না বলেছে আমার মনে হয়েছে শোনাবার, আমি শুনিয়েছি, বেশ করেছি। যেরম সিন্ডিকেট চলছিল সেটাও যেরম ভেতর থেকে শুনেছিলাম, বলেছিলাম, প্রমাণ আজকে সময় চলে এসছে, এটারও কোনো না কোনো সময় চলে আসবে, ঠিক আছে? তো সেহেতু বললাম আমি যা করেছি বেশ করেছি। হ্যাঁ, এবারে যদি কারোর খারাপ লাগে যে যেটা নিয়ে বলেছি, মানে যাকে নিয়ে বলেছি, যে জিনিসটাকে নিয়ে বলেছি সেটা বলা উচিত হয়নি, আমি তো তাকে টার্গেটই করিনি, সেই জিনিসটাকে, সেই ছোট্ট জিনিসটাকে তো আমি টার্গেটই করিনি। আমি শুধু বলেছি এইরকম বলে ঘরের লোক ডাউট করে, ঠিক আছে? তো আমার কথাটা এইখানেই ছিল। তো সেটাকে বাতকা পাতাঙ্গার বানানোর কোনো মানে হয় না, সেটার বাতকা পাতাঙ্গার বানানোর কোনো মানে হয় না। আমি এর পরিচয় চেয়েছি, তার পরিচয় চেয়েছি, এর ডিএনএ দেখতে চেয়েছি, তার ডিএনএ দেখতে চেয়েছি, একদমই নয়, ঠিক আছে? সবাই সব করতে পারে, আমি করতে পারি না নাকি? ভিউজের জন্য সবাই এদিক ওদিক নারদের মতো ঘুরে বেড়াতে পারে, তো আমি একটু ভিডিও করতে পারি না? আমি তো বললাম যদি হাততালি দিই আমার দর্শক যদি শোনে, তো আমি হাততালি দিতে রাজি রয়েছি, আমি হাততালি দেবো দশবার, আমি আমার দর্শকদের জন্য হাততালি দিই। তো চলুন এই ভিডিওটা এটুকুনি রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের সাথে থাকবেন। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।